নমস্কার বন্ধুরা, আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আর আজকের ভিডিওটি হবে পুরোপুরি গাছের ওপরে। যারা গাছ ভালোবাসো, গোলাপ থেকে শুরু করে জবা, সামনেই গরম পড়বে তো অনেক রকম জবার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। তো আজকে এমন একজনের কাছে চলে এসেছি, উনি নিজের হাতে সব রকম গাছ তৈরি করে, গাছের সার থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবে। এখানে জবা পাবে, গোলাপ পাবে, লাকি বাম্বু পাবে, এভরিথিং গাছ, সব গাছ এনার কাছে পেয়ে যাবে। তো সেই দাদার সাথে আমি কথা বলে নিই, আর ভিডিওটা স্কিপ না করলে করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে। তো চলো,
এখানে কোনো বাধা নেই অন্যান্য জায়গার মতো।
আপনার নামটা?
হ্যাঁ দাদা, আমার নাম দাদা বাবু, আর আমার নাম্বার হচ্ছে 90, বলুন কাকিমা, 9038660615।
ওখানে সব রকম গাছ পাওয়া যাবে।
এভরিথিং অ্যাকচুয়ালি দাদা, I am not a plant seller, I am a hobbyist first. হ্যাঁ, এবার আমার মানে নিজের কিছু যদি বার্ডিং বা কিছু করি আমি সেগুলো আনি, আমাদের কালেকশন তো অবশ্যই থাকে। এবং দ্বিতীয়ত হচ্ছে অল কাইন্ডস অফ এক্সোটিক যে প্ল্যান্টস গুলো হয় তার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। যেমন আমি আপনাদের কিছু শো করাই। প্রথমত হচ্ছে আমাদের স্ট্রবেরি, দেখুন, দেখে নিন, এবং ফ্রুটিং আসছে দেখুন গাছগুলোতে। এবং সব থেকে বড় কথা দাদা, আমি তো নিজের হাতে গাছ করি, আমি জানি কোন গাছটা কি চায়। স্ট্রবেরি গাছ জল পছন্দ করে না এবং এর খুব ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকা দরকার। এর জন্য দেখুন এগুলো কোনো সেলার মানে এত কস্টিং করে কেউ গাছ তৈরি করে না। দেখুন আমাদের মিডিয়াটা দেখুন, পুরো কোকোপিট, সয়েললেস মিডিয়াতে করা, কোকোপিট দিয়ে করা। যারা এমনি ইয়েতে আপনার মাটি টাটি পুরো দেবে, কিন্তু আমাদের পুরো দেখুন সয়েললেস মিডিয়া, দেখুন একদম চেক করে নিন। এবং এই যে পটটা ইউজ করা হয়েছে এটা থার্মোফোমের পট, ঠিক আছে, রাখছি দাদা। এইবার আপনাদের দেখাই, স্ট্রবেরি অনেক এনেছিলাম, সেল দাদা, সে নেই আর।
প্রাইসটা কেমন আছে?
স্ট্রবেরি 100 টাকা করে, হ্যাঁ আজকের জন্য।
100 টাকা।
এবার হচ্ছে আপনার লাকি ব্যাম্বু, লাকি ব্যাম্বু সব শেষ, এই এক পিসই জাস্ট করে। আর এবং সব থেকে বড় কথা দাদা, এটা দেখুন ফুল রুটের লাকি ব্যাম্বু, মানে আপনি যে নিয়ে যাচ্ছেন আপনার গাছটা যে আজকে নিয়ে কালকে পচে যাবে সেটা হবে না। দেখুন ফুল নিচে রুট গ্রো করা, দেখে নিন, ফুল নিচে রুট গ্রো করা। এটা আপনার ফুল সেটটা 300 মানে যা আছে, এবং এর উপরে 10% আমাদের ডিসকাউন্ট হয়। আমাদের এখানে প্রতিনিয়তই কিছু না কিছু ডিসকাউন্ট চলে। এছাড়াও এটা দেখতে পারেন, এর যেমন একটু মেনটেনটা করতে হয়, যেমন জল চেঞ্জ করতে হয়, পটকে ধুতে হয়, ফাঙ্গাস ফ্রি রাখতে হয়। এটা মেনটেন করা খুব ইজি। এটাকে বলা হচ্ছে আপনার গুড লাক বাম্বু। দেখুন এটাকে মেনটেন করা খুব ইজি হয়। এটার নাম গুড লাক বাম্বু। এটাও থার্মোফোমের পটে করা এবং ওপরে কোকো মালচিং করা আছে দেখুন।
এর ড্রেনেজ সিস্টেম এত ভালো যে আপনার গাছ মরার চান্স কম, মানে জল বসে গাছ মরে যাওয়া, এর ড্রেনেজ সিস্টেম আমরা সেইভাবেই তৈরি করি, মরার চান্স কম।
জল বেশি হয়ে গেলেও মরার চান্স কম থাকে।
এবং আমরা বলি কি, যে কোনো গাছ যেগুলো ইনডোরের প্ল্যান্ট হয় সেগুলোকে একটু জল কমে রাখবেন আপনি। দেখে নিন, এগুলো 120।
এগুলোর দাম কত আছে? 120।
এছাড়া আপনি এখানে জবা দেখতে পারবেন, এটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি আছে, এটা তো এখন ইয়ে হয়ে গেছে বলে মুছে গেছে। দেখো ব্যাঙ্গালোর ভ্যারাইটি আছে, এদিকে পুনে ভ্যারাইটি আছে।
আপনি দামগুলো বলে দিন কত।
হ্যাঁ, ব্যাঙ্গালোর পুনে 80 টাকা করে। আর এইটা আমেরিকান বিউটি, এটা হচ্ছে তোমার 100। আমি দেখাচ্ছি একটা, এটা সোল্ড আউট হয়ে গেছে। কিছু দেখাই এক্সোটিক প্ল্যান্ট, তাহলে বুঝতে পারবে। এই দেখো দাদা আমেরিকান বিউটি, এই ফুলগুলো অ্যাকচুয়ালি জবাটা এখন তো জবা একটু কম ফোটে শীতকাল যেহেতু, হ্যাঁ গরমে এটা ডাবল হবে সাইজ এবং এর পেটালস এর কালার আরো উজ্জ্বল হবে।
এটা গরমকালে
This is call American beauty.
এটা প্রাইস কেমন?
এটার প্রাইস 100।
100।
আমরা যে প্ল্যান্ট দিয়েছি আপনি খুঁজলেও পাবেন না, আমাদের সব এক্সোটিক প্ল্যান্টে আমরা ডিল করি, আমাদের কাছে দেশি ভ্যারাইটির গাছ আপনি পাবেন না দাদা। আচ্ছা এবার দেখাই, এগুলো সব আমার মাল থাকে না, সোল্ড। এটা দেখুন, গোলাপ তো অনেক ইয়ে করেছেন, এটা দেখে যান দাদা, ডাচ ভ্যারাইটির গোলাপ, এটা কম্পিটিশন লেভেলের গোলাপ এগুলো। গোলাপ দেখুন দাদা। তারপরে দেখুন, আমার মুখের কথা বিশ্বাস করবেন না, আপনি গোলাপের গায়ে হাত দিন, কাটা নেই। দেখুন আপনি গোলাপটা, আর গাছের হাইট দেখুন, আর কত শুটিং হচ্ছে দেখুন, একটা দুটো তিনটে চারটে ফ্লাওয়ার এইটুকু গাছে। এটা দেখুন, এই ডাচ ভ্যারাইটির এটা আর একটা পিঙ্কের ওপরে, এর কড়ি দেখুন দাদা, শুটিং হচ্ছে গাছে দেখুন।
এগুলোর দাম কেমন আছে?
এগুলো 150 করে। এই গাছের গায়ে হাত দিয়ে দেখুন কাটা আছে কিনা দেখে নিন। আমার কাছে দাদা সব এক্সোটিক ভ্যারাইটি আমি আনি, আমি আংবাং মাল আনি না, আজে বাজে মাল আমার কাছে নেই। আচ্ছা আর একটা দেখাই দাদা, টগর। টগর তো দেখেছেন, সাদা হচ্ছে, ব্লু টগর দেখুন।
হাতে নিচে করুন।
হ্যাঁ দেখুন দাদা, ব্লু টগর দেখে নিন।
এই কালারটা দেখিনি, এর আগে সাদাগুলোই দেখেছি।
হ্যাঁ এটা ব্লু টগর, এগুলো খুব এক্সোটিক হয় এবং সব থেকে বড় কথা এগুলো মানে আপনার পেরেনিয়াল, সারা বছর এগুলো চলবে, এগুলো কেউ মরার গাছ নয়, এখানে সারা বছর চলবে।
এটার দামটা কেমন আছে?
এটা 70 টাকা দাম।
আর গোলাপ গাছের দামগুলো একটু বলুন।
গোলাপ গাছগুলো দাদা এগুলো সব 150 করে গোলাপ, 150 করে গোলাপ। আচ্ছা আর একটা দেখাচ্ছি দাদা, লেমনটা একবার দেখে নিন,
জবা ইয়ে করতে হবে।
এগুলো পাকলে পুরো অরেঞ্জের মতো হয়ে যাবে, কমলা লেবুর মতো কালার আসবে। ডেকোরেটিভ লেমন হিসেবে খুব সুন্দর ইউজ হয় এগুলো। দেখা যাবে ওপরে কত ফল দেখো, এবং দেখো নিচ থেকে উল্টে আবার ফল হওয়া আরম্ভ করেও দিয়েছে।
এই সাইজটা এরকমই হবে।
না, এর সাইজ একটু বড় হবে, কিন্তু আমরা বলি গাছকে ছোট রাখতে, এটা একটু প্রুনিং করতে হবে, তাহলে আরো ব্রাঞ্চেস এর আসবে, সেগুলো আমরা বলে দেবো সব, কোনো অসুবিধা নেই, আমরা পুরোপুরি গাইড করে দেবো। ভ্যারাইটিতে দাদা সব ডিলিং হবে।
সবগুলো দামগুলো বলে দেবেন আপনারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টব দাদা, আমরা যে টব রাখি দাদা, আমরা ব্র্যান্ডেড রাখি, আমরা কিন্তু কোনো আনব্র্যান্ডেড প্রোডাক্ট রাখি না। দেখো দীপকের নাম শুনেছো, কলকাতার রেনাউন্ড একটা প্লাস্টিক কোম্পানি, দেখো টব ব্র্যান্ডেড। এবং টবের তোমরা ফ্লেক্সিবিলিটিটা দেখো, সব ফাইবার গ্রেডেড।
আর কত ইঞ্চি আছে?
এটা 8 আছে, 8-এর টব আছে। এবং সব থেকে বড় কথা, টবে দাদা মাটি ভর্তি করে হাত থেকে ফেললে তো যে কেউ ফাটবে,
উপর হবে এই যে কালারের
হ্যাঁ,
কিন্তু প্লাস্টিক পটে মেন প্রবলেম হয় ছাদের ওপরে বা কিছুতে থাকলে কালার ফেড হয় এবং একদম মরমরে পাপড়ের মতো হয়ে ভেঙে যায়,
কালার জল রোদ জলেতেই ওটা
নষ্ট হয়। তো আমি এটাকে বলছি, আপনি 6 মাস রোদে ফেলে রাখুন, জলে ফেলে রাখুন, যদি আপনার টব ফেটে যায় আপনি টবটা নিয়ে আসবেন, ওই ফুল টাকা রিফান্ড করে দেবো, আমি গ্যারান্টি দিয়ে দাদা আমাদের। এটা দাদা 60, নার্সারি পট আছে 55, এগুলো 30 করে, ওটা 45, আর এগুলো হচ্ছে আপনার 50, 10 ইঞ্চি 65, আর ছোটটা হচ্ছে আপনার 20 টাকা, 20 টাকা।
বাই কালার হবে। তো দেখে যাবে তুমি।
এছাড়াও আমাদের কাছে হ্যাঙ্গিং এর অনেক রকম আপনারা ভ্যারাইটি পাবেন।
এটা এই
দেখুন দাদা, হ্যাঙ্গিং এর অনেক রকম ভ্যারাইটি পাবেন। এগুলো হ্যাঙ্গিং পটস, এগুলোর ওপরেও আমরা 6 মান্থের ওয়ারেন্টি দিচ্ছি। যদি আপনার টাঙানোর পর চেন ফেন ছিঁড়ে পড়ে যায় বা কিছু হয়, আপনি নিয়ে আসবেন টপ, আমরা টাকা রিফান্ড করে দেবো। দেখুন এর বিল্ড কোয়ালিটি দেখুন, সব ফাইবার গ্রেডেড, প্লাস্টিক নয়, সব নাইলন ফাইবার গ্রেডেড। হাতের টিপে নিন, টিপে দেখে নিন, দেখে নেবেন, যেটাই নেবেন যেখান থেকে নেবেন। এবার আমি যে ঠিক বেচছি সেটাই বা প্রমাণ পাবেন কিভাবে, আপনারা যেখান থেকেই নেবেন দেখে নিন, কোয়ালিটি যাচাই করে নিন। এছাড়াও
কিছু
হুকস গুলো আছে আমাদের এখানে দেখতে পারেন। এখন ফ্ল্যাটে তো জায়গা কম আমাদের, আমরা কি করতে চাই যে কোনো গ্রিলের সাথে বা কিছুর সাথে লাগাতে চাই, তার জন্য হুকস গুলো, এগুলো ফাইবার গ্রেডেড, এগুলো 30 টাকা করে, হুক 30
হুম হুম। আর গাছের সার ফারও আপনার কাছে?
একদম। আমরা যে সার বেচি আমরা অরিজিনাল আস্থা ভার্মি কম্পোস্ট সেল করি।
কোনো লুজ নেই, আমার অরিজিনাল আস্থা ভার্মি কম্পোস্ট
1 কেজি। দাম আছে এটা?
1 কেজি। এগুলো দাদা 150 প্রাইস আছে, আমরা 50% ছাড়ে বিক্রি করি 75 করে। এবং এগুলো আপনার এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচারিং ডেট সব দেওয়া, এবং আপনি গাছের প্রত্যেকটা কম্পোজিশন এতে পাবেন, যা যা লাগে গাছে। ওই ড্রেনের মাটি বলে আমি ভার্মি বেচি না দাদা। আর এটা যদি কেউ প্রুফ করতে পারে এর মধ্যে ড্রেন বা অন্য কিছু আছে, যতগুলো প্যাকেট থাকবে দিয়ে দেবো, এতটা জোর গলায় আমি বিক্রি করি।
120 করে। আর এক বাম্বু পুরো সেটটা নিলে
প্ল্যান আছে, এটা হচ্ছে আপনার প্ল্যান্ট গ্রোথ প্রমোটার বলে এটাকে, গাছের গ্রোথকে এটা রেগুলেট করে, গ্রোথ রেগুলেট করে, ফুল ফলের সংখ্যা বৃদ্ধি করে, গাছে নতুন ব্রাঞ্চেস আনতে সাহায্য করে।
গ্রোথ কমে গেলে এটা দিলে গ্রোথ ভালো হয়। এটার দাম কেমন?
এটা 57।
এই কত লিটার জলে দিতে হবে?
এটা আপনার এবার আপনার গাছের ওপর, আপনার গাছের সংখ্যা কি সেই অনুপাতে এটাকে জলের লিটারটা ইয়ে করতে হয়। এছাড়াও আমাদের কাছে কলিয়াস আছে, দেখুন কলিয়াস,
দাম কেমন আছে এগুলো?
এগুলো 70 করে, কলিয়াস 70 করে। এগুলো সব ডব ভ্যারাইটি, বেটে গাছ হবে, ঝাপ হবে গাছগুলো, ঝাড় হবে
গরমটা বললে আরো জবার কোয়ালিটি আপনার কাছে পেয়ে যাবেন।
একদম। একটা কথা বলি, জবার এনি কাইন্ডস অফ জবা আমার কাছে পাবেন। ট্রপিক্যাল জবা, তাইওয়ান, তারপরে আপনার অস্ট্রেলিয়ান বলে অ্যাকচুয়ালি নাম ওর ট্রপিক্যাল জবা, তাইওয়ান জবা, পুনা, ব্যাঙ্গালোর, তারপরে আপনার কি হচ্ছে আমেরিকান বিউটি, এই যে সব রকমের জবা আমার কাছে পাবেন। তারপরে ইনডোর পাবেন, এখনো আমরা তো কিছুই আনিনি এখানে, ইনডোর পাবেন আপনি।
আমেরিকান বিউটিটা বড় হয় অনেক।
আমেরিকান বিউটি সব থেকে বড় সাইজের ফুল হয় তাইওয়ান আর অস্ট্রেলিয়ান গুলোতে। এটা আমেরিকান বিউটি, এটা আমেরিকান বিউটি, আর একটাই পড়ে আছে। এছাড়া আপনার ব্যাঙ্গালোর, এগুলো তো হবেই রেগুলার, ছেড়ে দিন। এছাড়াও তো আপনার একদম এক্সোটিক কোয়ালিটির হিবিস্কাস এভরিথিং আমাদের কাছে আপনি পাবেন। এছাড়াও আপনার অ্যাগ্লোনিমার যে ভ্যারাইটি গুলো সেগুলো আস্তে আস্তে আসবে। তারপর থাই ভ্যারাইটির যে ফলের গাছ সেগুলোও আসবে আস্তে আস্তে। অনেক রকমের আমাদের আরো বাড়বে জিনিসপত্র, আরো বাড়বে, একটু গরমটা পড়লেই সব বাড়বে আস্তে আস্তে। আর একটা ইয়ে আমাদের কাছে যেটাই পাবেন দাদা এক্সোটিক, মানে সব থেকে বড় কথা আমরা যেটা বলবো সেটা একদম আপনার দেখ তো কি বলছেন ঠাকুমা, সেটা একদম একদম আপনার 100% authentic ID, authentic guarantee দিয়ে আমরা বিক্রি করি।
জবা গাছ কত করে ভাই? এটা এটা হ্যাঁ, জবা গাছ।
তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? আশা করি তোমাদের সবার ভিডিওগুলো ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, দয়া করে অনুরোধ করছি আপনাদের কাছে, হাত জোর করে অনুরোধ করছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর কমেন্ট করে জানান আরও কী কীরকম ধরনের ভিডিও চাই আপনাদের। আমি সেরকম ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। টাটা।